আজ আমি আপনাদের ফোনে একটা দারুণ সিস্টেম শেখাবো। সিস্টেমটা কি চলুন আগে দেখে নিই। আমার মোবাইলটা দেখুন, আমি চার্জে গুঁজলাম,
বাপন ভাই, আপনার মোবাইলটি চার্জে বসানো হয়েছে।
আমার মোবাইল চার্জে গুঁজলাম, আমাকে অ্যালার্ট দিল, বাপন ভাই আপনার মোবাইল চার্জে বসানো হয়েছে। আমি চার্জ থেকে খুলে নিলাম,
বাপন ভাই, আপনার মোবাইল চার্জ ডিসকানেক্ট করা হয়েছে।
আমাকে বলে দিল আমার চার্জ থেকে ডিসকানেক্ট করা হয়েছে। তো এরকম সেটিংস যদি আপনার ফোনে করতে চান তাহলে কি করতে হবে, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি বাপন আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bpan Tech. তো চলুন শিখে নেওয়া যাক। এই সেটিংসটা আপনার ফোনে করতে গেলে আপনাকে একটা ছোট্ট অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটা কোথায় পাবেন? চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন battery sound alert. এবার এই অ্যাপসটা আপনাকে অ্যাপসের লোগোটা দেখিয়ে দিই। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এখানে যে কাজগুলো করতে হবে, এখানে যে আঙুলের চিহ্নটা আছে জাস্ট ওইটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে একটা পারমিশন দিতে হবে, battery sound alert, এটাকে জাস্ট অন করে দেবেন। ব্যাক করে যাবেন। ব্যাক করে যাওয়ার পর আপনি এখান থেকে জাস্ট আরেকবার ব্যাক করবেন। এবার আপনাকে এখানে কানেক্ট করলে কি বলবে, ডিসকানেক্ট করলে কি বলবে, ফুল ব্যাটারি হলে কি বলবে, টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারি লো হলে কি বলবে, সেই লেখাগুলো এখানে একটু সিলেক্ট করে দেবে। কিভাবে করতে হবে চলুন একটু দেখিয়ে দিই। কানেক্টে ক্লিক করলেন, এখানে টেক্সট টু স্পিচ এই অপশানটায় ক্লিক করবেন। এবার এখানে আপনি বাংলায় লিখে দেবেন যেটা বলতে চায় বা যেটা বলাতে চান সেটা বাংলায় লিখে দেবেন। আমি ঝপাঝপ লিখে আপনাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে দেখুন লিখে দিয়েছি। এবার জাস্ট এখান থেকে ব্যাক করে যাবেন, আরেকবার ব্যাক করে যাবেন। এটা লেখা হয়ে গেছে। এরকম করে সবকটাই লিখতে হবে। আমি সবকটা লিখে আর বড় করে দেখাচ্ছি না, আমি জাস্ট দুটোতে লিখে নিচ্ছি। আমি দেখুন নিচের দুটো লিখিনি, ওপরের দুটো লেখা হয়ে গেছে। এবার জাস্ট আমি মোবাইলটা একবার চার্জে দেবো আর ডিসকানেক্ট করবো, তাহলেই মজাটা বুঝতে পারবেন।
বাপন ভাই, আপনার ফোনটি চার্জে বসানো হয়েছে।
আমাকে বলে দিল চার্জে বসানো হয়েছে। এবার ডিসকানেক্ট করছি, চার্জ থেকে ডিসকানেক্ট করলাম।
বাপন ভাই, আপনার মোবাইল চার্জ ডিসকানেক্ট করা হয়েছে।
দারুণ মজাদার জিনিস, যদি আপনার ফোনে সেট করে রাখেন তাহলে সবাই অবাক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।